আসসালামু আলাইকুম টেক জনগণ, আপনাদের সকলকে টেক ইথিক্যালের নতুন টিউটোরিয়ালে স্বাগতম। তো টিউটোরিয়ালের এই পর্যায়ে আমি একটা নতুন ট্রিক্স নিয়ে হাজির হলাম। আপনি কীভাবে একটা premium VPN একদম ফ্রি ট্রায়ালে ইউজ করতে পারবেন এবং এটা ইউজ করার জন্য আপনাকে তেমন কোনো ইনফরমেশনই দিতে হবে না। তো যাই হোক, আমি সরাসরি টিউটোরিয়ালে চলে যাই। টিউটোরিয়ালের এই পর্যায়ে আমি একটা লিঙ্ক আপনাকে ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব। আপনি সেই লিঙ্কে ক্লিক করলে আপনি এই ইনভাইটেশন লিঙ্কে পৌঁছে যাবেন এবং এটাতে আসার পর সিম্পলি আপনি জাস্ট সাইন আপ করবেন এবং সাইন আপের জন্য আপনার ইমেল এবং পাসওয়ার্ড লাগবে। তো আমি এখানে আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এবং এর জন্য আমি টেম্প মেল যেটা আছে এটা আমি ইউজ করব। আপনি চাইলে এটা টেম্প মেল ইউজ করে আনলিমিটেড ইউজ করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি টেম্প মেল দিয়ে করে আপনাকে দেখাচ্ছি। আমি জাস্ট এখানে ইমেল এবং পাসওয়ার্ড বসিয়ে সাইন আপ করে ফেলবো। তো আমি এখানে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং একটা আপার কেস রাখতে হবে, আমি রেখে দিলাম। তো আমি জাস্ট সাইন আপ করলাম এবং এটা অলরেডি সাইন আপ হয়ে গিয়েছে এবং এটা আমি চাইলে 7 দিন ইউজ করতে পারবো। তো এখান থেকে আমি জাস্ট VPNটা ডাউনলোড করে নিব। এই ক্ষেত্রে আপনি উইন্ডোজের জন্য ডাউনলোড করতে পারবেন, অ্যান্ড্রয়েডের জন্য চাইলে ইউজ করতে পারবেন, ম্যাক ওএসের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা আইওএসের জন্য চাইলে ইউজ করতে পারবেন। তো আমি যেহেতু এখন উইন্ডোজ ইউজ করতেছি, তো আমি এখানে উইন্ডোজে ক্লিক করব এবং এখান থেকে আমি ডাউনলোড করব। তো এটা খুবই অল্প সময় নিবে, যেহেতু এটার সাইজ অনেক কম, তো অল্প সময় এটা ডাউনলোড হয়ে যাবে। এবং ডাউনলোড হওয়ার পরে আমি সিম্পলি জাস্ট এটা ইনস্টল করব। এটা ইনস্টল করা খুব ইজি, খুব ইজিতে ইনস্টল হয়ে যাবে। এবং এরপর এখানে একটা পপ আপ চলে আসবে AEX-এর এবং সেখানে আমি সেমভাবে আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। এই যে দেখুন আমার এখানে পপ আপ চলে আসছে। তো আমি এটাতে সিম্পলি গেট স্টার্টে ক্লিক করব এবং ইমেল এবং পাসওয়ার্ড যেটা আছে, ইমেল এবং পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। এখন এই ক্ষেত্রে মজার ব্যাপার হলো এই যে VPNটা আছে, সরি এটা লগ ইন করতে হবে, তো আমি লগ ইন করি। এবং যেটা বলতেছিলাম যে এখানে যে VPNটা আছে এটার মজার ব্যাপার হলো এই VPN-এ আপনি বাংলাদেশেও পেয়ে যাবেন, অর্থাৎ আপনি চাইলে বাংলাদেশ কান্ট্রির VPNও এখানে চাইলে ইউজ করতে পারবেন। আমরা অনেক সময় অনেক কাজের জন্য বাংলাদেশের VPN use করতে চাই, কিন্তু সব VPN Bangladesh support করে না, কিন্তু এই VPNটা বাংলাদেশ সাপোর্ট করে। তো এখানে আমাকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করার জন্য আমি টেম্পেলে চলে যাব, ভেরিফাই your অ্যাকাউন্টে চলে যাব এবং এখান থেকে আমি জাস্ট সিম্পলি এটা অ্যাক্টিভ করে নিব। তো আমি এটা ভেরিফাই করে নিলাম। ভেরিফাই করার পরে আমার এটার কাজ শেষ। এখন আমি কন্টিনিউতে ক্লিক করি এবং আমার VPN totally verified হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন আমার এখানে ফ্রি ট্রায়াল দেওয়া হয়েছে এবং 6 নভেম্বর, অর্থাৎ আমি চাইলে এটা 7 দিন ইউজ করতে পারবো। এবং সেম টেকনিক আপনি ইউজ করে টেম্প মেলের মাধ্যমে একাধিকবার চাইলে এই VPNটা ইউজ করতে পারেন কন্টিনিউয়াস। তো এখানে আমি সার্ভারগুলো দেখিয়ে দিই। এখানে যে লোকেশনসগুলো আছে দেখুন, এখানে বাংলাদেশ আছে। তো সব VPN Bangladesh support করে না, কিন্তু এই যে VPNটা আছে এটা বাংলাদেশ সাপোর্ট করে। এক্ষেত্রে আপনি বাংলাদেশের ঢাকাতে আপনার নিজের আইপি যদি চেঞ্জ করতে চান, হাইড রাখতে চান, তখন সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে কানেক্টে দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি এখানে বাংলাদেশ দিচ্ছি না। নর্মালি আমাদের ক্ষেত্রে সবথেকে বেশি যারা বাংলাদেশি আমরা ইউজ করি সেটা হলো ইউএসএ। ইউএসএতে যদি আমি ক্লিক করি, দেখুন এখানে ইউএসএর অনেকগুলো কান্ট্রি আছে। তো এই যে কান্ট্রিগুলো আছে এর মধ্যে যেটা আপনার ইচ্ছা, যদি আমি যেমন যদি চাই আমি নিউ ইয়র্ক ইউজ করবো, তো আমি জাস্ট কানেক্টে ক্লিক করব। তো এটা কিছুক্ষণ সময় নেবে এবং এটাতে নিউ ইয়র্ক সিটি কানেক্টেড হয়ে গিয়েছে। এখন আমি যদি আইপিটা চেক করতে চাই, তো আমি ক্লিক করি মাই আইপি এবং আমি মাই আইপির আমার আইপি অ্যাড্রেসে চলে যাই, দেখি আমার আইপিটা চেঞ্জ হয়েছে কি না। তো দেখুন এখানে আমার আইপিটা শো হচ্ছে কান্ট্রি ইউনাইটেড স্টেটসের এবং আমার আইপিটা অবভিয়াসলি চেঞ্জড। এবং আপনি যতবারই দেখবেন না কেন যে কোনো আইপি সার্চারের মাধ্যমে দেখবেন আমার এখানে নিউ ইয়র্ক সিটি দেখাচ্ছে আইপি, অর্থাৎ আমার যে অরিজিনাল আইপি যেটা আমি বিডির জন্য ইউজ করতেছি সেটা চেঞ্জ হয়ে এক্ষেত্রে ইউএসের একটা আইপি চলে আসছে। তো সেমভাবে আমি এটার যে ইনভাইটেশন লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমি ভিডিও পিন কমেন্টে দিয়ে দিব। তো আপনারা যখন পিন কমেন্টে ক্লিক করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলতে পারে, জাস্ট সাবস্ক্রাইব করলেই আপনি এই লিঙ্কটা ফরওয়ার্ড হয়ে পেয়ে যাবেন, এছাড়া কঠিন কিছু না। তো আমি আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। তো এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।